এটা কি রে? গরুর মাংস। কি এর এটা? খাসির মাংস। না গরুর মাংস। আরে খাসির মাংস এটা। আরে খাইতে পুরো গরুর মাংস মতো টেস্ট। এটা গরুর মাংস কেমন হইতে পারে? পুরাই খাসির মাংস। ওই জিমিন খায়া কত এটা গরু নাকি খাসি? দে। এটা গরু। গরু এটা? হ্যাঁ। কেমনে সম্ভব? ল তুই আবার খেয়া দেখ। তোরা বলদ নাকি? মানে কি? এটা খাসির মাংস। কি? এটা 100% গরুর মাংস। এক্সকিউজ মি আপা, এটা গরুর মাংস নাকি খাসির মাংস?
এটা খাসির মাংস।
একাই দিমু তোরা। এক দূরে লেগে তুই বেডিরে জিগাইতে গেলি কে? আমি তো জানতাম এটা খাসির মাংস, আমি তো জাস্ট মজা করলাম। হেডেই, আমিও তো মজাই করছি। তুই এটা সিরিয়াসলি নিলি কে? জান তো বলে খাইতামই না। আমি অনেক কষ্ট পাইছি, আর জীবনে তো বলে খাইতাম না। হো জিমিন খাইস না, জাগা জাগা। আফা আমার করে আরো কয়টা খাসির মাংস দিয়া যান। কিরে যাস না তুই? না, ভাবলাম তো করে মাফ করে দিই, এখন তোর আমার কাছে মাফ চা। আচ্ছা ভাই মাফ করে দেন। তুইও মাফ চাই রে গরু মাংস কর লেগা। কইতাম না, থাবড়া খাবি। এক মিনিট এক মিনিট এক মিনিট ওয়েট, তোর কাছে কি এটা গরুর মাংস মতো লাগে নাই? তুই কি সত্যি এটা গরুর মাংস মনে করছিলি? হ, আমার কাছে লাগে নাই।